আজকে সকালে উঠে প্রথমেই যেতে হয়েছিল ভেটকি মাছ আনতে, কারণ ভেটকির ডায়মন্ড ফ্রাই রান্না হবে। তাই জন্য প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর বেরিয়ে সোজা চলে গেলাম বাজারে।
তারপর বাজারে গিয়ে ইয়া বড় সাইজের বেশ কয়েকটা ভেটকি মাছ কিনে নেওয়া হলো। আর প্রত্যেকটা ভেটকি মাছের ওজন ছিল প্রায় 6-7 কেজি করে। আর এই ভেটকি মাছগুলোকে কাটা শুরু করা হলো, কারণ এত বড় বড় ভেটকি তো আমরা নিয়ে গিয়ে কাটতে পারবো না, তাই বাজারেই এগুলোকে কাটা শুরু করা হলো। আর এইগুলো কাটার পর এর মধ্যে থেকে বেরোলো ফিলে, আর এইগুলো থেকে কেটে ডায়মন্ড ফ্রাইয়ের পিস করা হলো, যেগুলোর প্রত্যেকটার ওজন ছিল 60 থেকে 70 গ্রাম।
তো মাছ তো কেনা হয়ে গেছে, আর মাছের পরে আমরা কিনতে যাব মাটন, কারণ মাটন কষা রান্না হবে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা বাজারের সব থেকে বেস্ট দোকানটা থেকে আমরা নিয়ে নিয়েছিলাম খাসির মাংস। আর এইখানে আমরা নিয়েছিলাম প্রায় 60 কিলো মাংস, আর এক একটা মাংসের পিস ছিল প্রায় 60 থেকে 70 গ্রাম করে। মাংসগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আর টেস্টও এটার অনেক ভালো হবে। মাংস কেনার পর আমি চলে গেছিলাম যেখানে অনুষ্ঠান হচ্ছিল একদম সেখানে, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। গিয়েই আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর মেনুতে ছিল ভাত, ডাল, আলুর চোখা আর ট্যাংরা মাছের ঝোল, একেবারে বাঙালি মেনু। আর অনেকেই আমার খাওয়া নিয়ে কমেন্ট করো আমি নাকি ভালোভাবে খাই না, আর একটু ভালোভাবে খাওয়া উচিত। দেখো, দাঁড়িয়ে এর থেকে বেশি ভালোভাবে খাওয়া যায় বলে আমার জানা নেই। আর যদি তোমরা জেনে থাকো তাহলে প্লিজ আমাকে এসে খাইয়ে দিও, তাহলে আমারও আর কষ্ট করতে হবে না।
আর এখন রান্নার প্রস্তুতি চলছে। এই যে এখানে ভেটকি রাখা রয়েছে, ওখানে মাংস, ওই যে দেখতে পাচ্ছ আলু ভেজে রাখা রয়েছে, এইদিকে পেঁয়াজ বেরেস্তা করে রাখা রয়েছে, এটা লাগবে হচ্ছে মাংসের জন্য, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে দই কাতলার জন্য কাতলা মাছ ভেজে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এক একটা মাছের ওজন প্রায় 120 গ্রাম করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মাছগুলোর সাইজ, এই যে মাছগুলো ভেজে রাখা রয়েছে, একটু পরে রেডি হবে। আর এদিকে এই কাকা দেখো, উনি ভাজতে শুরু করে দিয়েছে চিকেন পকোড়া। এই যে টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ তোমরা। এবারেই তুলে নেবে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে কিছুটা রেডি হয়েছে এখানে দেখতে পাচ্ছ, এটা আর এক রাউন্ড করে হবে, তারপরে গিয়ে পুরো কমপ্লিট হবে।
আর এইদিকে খাসির মাংস কিছুটা রেডি হয়েছে, অনেকটা বাকি আছে। এই যে একটা ডেকচি আর ওইদিকে একটা ডেকচিতে তৈরি হচ্ছে। আর আমি একটু তুলে তোমাদেরকে দেখাবো, যথেষ্ট গরম রয়েছে মাংসটা। আর এই পিসটার থেকেও ভালো একটা পিস নিচ্ছি, চলো একটা নাল্লি পিস তোমাদেরকে তুলে দেখাচ্ছি, কারণ এটাতে অতটা ভালো করে বুঝতে পারবে না। এই দেখো নাল্লি পিসটা দেখতে কতটা সফট লাগছে, যদিও এখনও রান্না হওয়া অনেকটাই বাকি। তো রান্না বান্না হোক, আমি একটু ততক্ষণ ঘুরে আসি। আর ওরা যেহেতু ওখানে রান্না করছে তাই ওদেরকে ডিস্টার্ব না করে আমি একেবারে বাড়ি চলে এসেছি, কারণ ওরা শান্তি মতো রান্না করুক, আমি শুধু খেতে যাব। তো বিকালবেলা বিয়ে বাড়িতে মানে যখন একদম লোকজন আসবে আর কি, খাওয়া দাওয়া শুরু হবে, আমি একেবারে যাব তখন। তো ততক্ষণ তোমরা এই ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। অ্যান্ড ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই।